আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম স্ক্রিন প্রিন্ট নিয়ে এসেছি, আর এগুলো হচ্ছে ফাটাফাটি অফারে থাকবে। যেহেতু প্রচন্ড গরম, এগুলো গরমের অফারে চলছে, এখন সামার অফার চলবে। আর যে শপে আছে তাদের নাম তো আপনারা জানেনই, এটা হচ্ছে মেঠোপথ ফ্যাশন। শুধু এখান থেকেই কিন্তু আপনারা এত কম দামে এগুলো পাবেন। ওকে, এটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা, সামনে পিছে একই রকম থাকবে।
হ্যাঁ, ফার্স্ট কালার, কাপড়টা ভালো, ওড়নাটা বাটিক স্ক্রিন প্রিন্ট করা।
আচ্ছা, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আমি একটু দেখিয়ে দিলাম, অনেকেরই কনফিউশন থাকে এই কারণে। এবার কালার দেখে নেন, যা যেটা ভালো লাগছে এটা স্ক্রিনশট দিয়ে জাস্ট নিয়ে নেবেন।
এক ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো, একদম অফার রেটে দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা, এই দেখেন কালারগুলো, যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপুরা, কারণ এগুলো একদম লিমিটেড স্টকে থাকে। নেক্সট কালার হচ্ছে এটা, এটার মধ্যে অনেক কালার আছে, একদম টুকটুকে লাল সিঁদুর রঙের হচ্ছে এটা। রং কস গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টে কিছু হবে না, এতটুকু শিওরিটি আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এখানে কাপড় যেগুলো আছে রং কস গ্যারান্টি, আর এগুলো ধোয়ার পরে আরো নরম মোলায়েম হয়ে যায়। আর এটা হচ্ছে একটু অ্যাম্বুশ টাইপ কাপড়ের মধ্যে, বাট এটা কিন্তু প্রিন্ট করাই, খুব সুন্দর করে হাতায়ও কাজ, একদম আলাদা করে কাপড়।
মানে রাফ ইউজ করে আরাম পাবেন এগুলো,
হ্যাঁ, এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য। তারপরে এই যে কাতান প্রিন্টটা কিন্তু আবারও রিস্টক হয়েছে, এটা সব সময় সবার পছন্দের লিস্টে।
সবসময় চলে আমাদের।
হ্যাঁ, এটা সব সময় পছন্দের লিস্টে, খুবই কালারফুল। আপনারা গায়ে হলুদ, বিয়ে বা অনুষ্ঠান যে কোনো ওকেশনের জন্য অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। যার যেটা ভালো লাগবে যত পিস ইচ্ছা অর্ডার করতে পারবেন, ভাইয়াদেরকে একটু সময় দিলেই হবে, তারা হচ্ছে আপনাদেরকে রেডি করে দিবে। আচ্ছা, এটা দেখেন একদম হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা স্কিন প্রিন্টে, এটাও সেম। দেন ফিরোজা কালার বা হচ্ছে টরে কালার যেটাই বলেন না কেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি ভাইরাল, সবাই পছন্দ করে। এরপর দেখাবো রেডের মধ্যে, এটা কিন্তু আমরা আরেকটা পার্পেল কালার দেখিয়েছি, তো যে যে কালারগুলো আছে সেগুলোই দেখাই দিচ্ছি। জামদানির মধ্যে যদি কারো পছন্দ হয় তাহলে জামদানির মধ্যে এটা নিতে পারেন, এটাও খুব সুন্দর। এরপর গ্রিন চাইলে এই যে গ্রিনের মধ্যে গ্রামীণ চেক টাইপ জামদানি, এটাও আনকমন, এটাও দেখে নিতে পারেন। এরপর হচ্ছে হোয়াইট কালার পাচ্ছেন, এই যে ফার্স্ট যেটা দেখিয়েছিলাম সেটার মতোই। এরপর আরো কিছু কালেকশন দেখাচ্ছি, মিক্স কালেকশন দেখাচ্ছি। ভাই দামটা বলে দিই,
দাম এই যে অফারের 450 টাকা।
450 টাকা। আচ্ছা, আজকে এটা এখান থেকে যাই নেবেন সবই হচ্ছে 450 টাকার অফারে পাবেন। তো অফার থাকতে থাকতে ড্রেস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অফারটা পেয়ে যাবেন। এই দেখেন কালারগুলো দেখেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
লাস্ট কালার।
এটা ছিল শেষ কালেকশন, সবই 450 টাকায় ছিল। চলে আসবেন মেথোপট ফ্যাশনে অর্ডারের জন্য। এই দুটো নাম্বার সবসময় অ্যাভেলেবেল আছে, অর্ডার দিয়ে কল করে শিওর হয়ে নেবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম বিকাশ করতে হবে। আল্লাহ হাফেজ।